সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, জি প্যাকেজের স্পেসিও। স্পেসিও নামটা আসছে কিন্তু স্পেস বেশি, এই জন্য নামটা আসছে আর কি। 5 সিটের স্পেসিও গাড়ি, সিএনজি করা গাড়ি, এবং গাড়িটা একদম র অবস্থা দেখাচ্ছে, মানে আমি এই 1 ঘন্টা আগে নিয়ে আসছি কিনে, তো এই জন্য এই ভিতরতে মানে একটু ময়লা আছে এবং কিচ্ছু করা হয় না, কিচ্ছু করা হয় না।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয়নি?
যেহেতু বাবা ভাই চলে আসছে এই জন্য ভাবলাম যে এটা রিভিউ দিয়ে দিই।
জি,
তবে <clears throat> customer আসার আগে আমরা টাচ আপ করে রাখবো, ওয়াশ ওয়াশ করে রাখবো ইনশাআল্লাহ। এর চেয়ে শাইনিং গাড়ি পাবেন আপনারা ইনশাআল্লাহ।
একদম কমপ্লিট করে রাখবেন।
2002 এবং হচ্ছে 2009, সিসি 1500, সিএনজি করা গাড়ি, জি প্যাকেজের গাড়ি এটা। ভাই সামনের হেডলাইট, গ্রিল, গ্লাস সব কিছু গাড়ির সাথে।
জি জি,
এবং একটা জিনিস দেখেন, যে পার্কিং সেন্সর আছে দেখেন বডিতে, হ্যাঁ।
আচ্ছা,
এবং গাড়িটা একটা ব্যাংকারও ছিল, যিনি ওই প্রথম মালিক, তিনি একজন ব্যাংকার।
জি জি
এই যে কেরিয়ার দেখতে পাচ্ছেন না ভাই, এটা কিন্তু শুধু গাড়ির সাথে ছিল না, এটা আপনার মার্কেট করা। বাম পাশ থেকে শুরু করে কোথাও টানা বডি, কোথাও একটা খোলা কাটা নাই। আমি একটু দেখাই যে আমরা আসলে কী ব্যবস্থা গাড়ি কিনে দেখেন, যে এগুলো কিন্তু পরিষ্কার থাকবে ইনশাআল্লাহ। আরও ভিতরে হচ্ছে যে এসি টাচ এবং এসি গিয়ার লিভার, সিলিং দেখেন ভাই, এটা কিন্তু ভাই প্রাইভেসি গ্লাস, গাড়ির সাথে আসছে একদম অরিজিনাল।
জি জি, আচ্ছা, প্রাইভেসি গ্লাস।
হ্যাঁ এই দেখেন,
আর হচ্ছে বাম পাশের ডোর।
মানে একটু মলা দেখাচ্ছে, আমি আবার বলে নিচ্ছি, আমার কিন্তু রং টং কিছুই করে নাই, একদম ওয়াশ পরিষ্কার করা হয় নাই একদম।
যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ যেভাবে নিচ্ছি ওইভাবে দেখাচ্ছে আপনাদেরকে, যেহেতু ঈদের আগে আর হয়তো বাবুর ভাবে না আসতে পারে। এই যে জি গাড়ির সাথে অরিজিনাল লোগো, দুটা ব্যাকলাইট, গ্লাস, স্পয়লার সব কিছু গাড়ির সাথে।
জি
ভাই দেখেন এই যে লক, এই যে বাম পাশ, ডান পাশ, সব কিছু কিন্তু গাড়ির সাথের বডি।
জি,
হ্যাঁ এই দেখেন, মলা দেখে বেশি দেখালাম না, কিন্তু এইটুকু শিওর থাকেন যে আমরা কখনো কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পারচেস করি না।
আচ্ছা আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে। জি
হ্যাঁ আমাদের গাড়ি কিনে নিয়ে আসতে হয়, আমরা টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে আসি। টায়ার দেখেন, প্রত্যেকটা টায়ারের বিট কিন্তু এখন ভালো আছে, আশা করি ইনশাআল্লাহ 1 বছর চলবে ইনশাআল্লাহ।
জি জি,
ভাই জানাই দেখেন ফুল ভিতরে বেজ ইন্টেরিয়র, উডেন এবং সফট টাচ এসি দেখেন।
আচ্ছা, সামনের ডোর। টয়োটা স্পেসিও 2002 এর মডেল, জি প্যাকেজ।
জি প্যাকেজ, হ্যাঁ
এবং সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
হ্যাঁ
ইঞ্জিন তো ফ্রেশ।
ইঞ্জিনের সব ফ্রেশ, এসি 100% ভালো আচ্ছা। এবং বাবু ভাই, আমরা তো এটা নিয়ে মাত্র একটু ট্রায়াল দিয়ে আসলাম, আপনার এসি ভালো লাগছে না?
জি, এসি একদম হাইস্কুল, কারণ এটা দিয়ে আমরা এখন খেয়ে আসলাম।
মাশাআল্লাহ, এটাই বাস্তব। <laughs> জি জি, আমরা খাওয়া দাওয়া করে আসছি আর কি বাবু ভাইকে নিয়ে।
ওকে, এবার আসেন প্রাইজে।
ভাইজান, যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে বেস্ট গাড়ি, কারণ হচ্ছে ভিভিটি ইঞ্জিনের গাড়ি, এত বড় গাড়ি, দাম মানুষ অনেক বেশি চায়। আমার দাম চাচ্ছে হচ্ছে 10 লাখ 90, 10 লাখ 90, কিছু অনার করব সেটা শোরুমে আসার পর। তবে 10 লাখ 90 চাচ্ছি, গাড়ি কিন্তু ইনকমপ্লিট অবস্থা না, আমরা আপনাদেরকে টাচ আপ করে দিব, ওয়াশ পলিশ করে দিব, একদম নতুন মতো করে দিব ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
Showroom address.
BD car haven, 73 green road, Panthapath signal এবং ফার্ম গেটের মাঝপথে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।